লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারোটা ছেচল্লিশ মিনিট বাজে। যখন বারোটা বাজবে তখন কয় তারিখ হবে? আরো জোরে, কয় তারিখ? চোদ্দ তারিখ। কি দিবস? বেহায়া দিবসটা বলার সাথে আমি একমত না। আমাদের এখানে গত জুমা কে কে পড়েছেন হাত তুলুন। আপনারা তো বেহায়া দিবস বলার কথা ছিল না। আপনারা বলুন কি দিবস? রিয়েলি, যেটা রিয়েলিটি থাকতে হবে। কোনো একটা কথা আপনি বললেন, এটা রিয়েলিটি থাকতে হবে। ভ্যালেন্টাইন্স ডে একটু পরেই শুরু হবে। এটা কি দিবস? আপনারা বলেন যে ভালোবাসা দিবস, বেহায়া দিবস, একটাও না। ভ্যালেন্টাইন শব্দের অর্থ কি? সংসদ অভিধানের বারোশো আটান্ন নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে, Valentine means the name of two saints. Valentine শব্দের অর্থ হচ্ছে দুইজন যাজক, যাজকের নাম। তাহলে ভ্যালেন্টাইন হলো যাজক। জোরে বলুন, ভ্যালেন্টাইন মানে কি? আরো জোরে সবাই বলবেন, ভ্যালেন্টাইন। আর ডে মানে কি? দিবস। তাহলে কি হলো? যাজক দিবস। সম্মানিত হাজিরিন, আপনারা জোরে বলুন, যাজক দিবস কি মুসলমানের না খ্রিস্টানের? এই খ্রিস্টানের এই দিবস কিভাবে মুসলমানের সমাজে আসলো? বাংলাদেশের এক শ্রেণীর নাস্তিক চিন্তা করেছে, আমরা যদি বলি যেটা যাজক দিবস, এখানে প্রাচীনকালে রোমে বিশেষ একটি এলাকায় লুপারকালিয়া ফসলের দেবতার নামে একটা লটারি করা হতো। ওই লটারিতে এলাকার যুবকেরা যুবতীর নাম লিখত, চিরকুটে লিখে লিখে টান দিত। যেই যুবকের লটারির টানে যেই যুবতীর নাম আসতো, ওই যুবক ওই যুবতীকে পরবর্তী এক বছর স্ত্রীর মতো ভোগ করত। এত আসতে কেন? জোরে বলুন। এই সংস্কৃতি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের মূলে। কিন্তু তারা চিন্তা করে দেখেছে, আমরা যদি বলি যেটা যাজক দিবস, আর এটার মূলে রয়েছে অশ্লীলতা, এটার মূলে রয়েছে অবাধ যৌনতাকে ছড়িয়ে দেওয়া, তাহলে মুসলমানের সন্তানেরা এটাকে গ্রহণ করবে না। এই জন্য তারা নাম চেঞ্জ করে দিয়েছে ভালোবাসা দিবস। জোরে বলুন, এই বোতলের ভেতরে কি আছে? এই বোতলের পানিটা সরিয়ে আপনি যদি এখানে প্রস্রাব ঢুকান, ঢুকিয়ে এই কাগজটা ফেলে যদি লিখে দেন মহাপবিত্র আতর শরীফ, জোরে বলবেন, বোতলের ভেতরে কি? উপরে লেখা কি? এটা লিখে দিলেই কি প্রস্রাব পবিত্র হয়ে যাবে? আপনি যদি নাকে লাগান অবস্থা কি হবে? ঘ্রাণ আসবে না গন্ধ আসবে? একটা বোতলের ভিতরে প্রস্রাব ঢুকিয়ে উপরে মহাপবিত্র আতর শরীফ লিখে দিলে এটা যেমন ব্যবহারের উপযোগী হয় না, ঠিক তেমনি ভ্যালেন্টাইন্স ডে যাজকের দিবস, এইটার উপরে ভালোবাসার মোড়ক লাগালেও মুসলমানের সন্তানের জন্য এটা উদযাপন করা, সেলিব্রেট করা কিছুতেই জায়েজ হয় না। আপনারা কি ভালোবাসা দিবসের তথাকথিত, এটা তো ভালোবাসা দিবস না, কি দিবস? যাজক দিবস। জোরে বলুন, এটা কি দিবস? এই যাজক দিবসের আপনারা পক্ষে না বিপক্ষে? আমি শুরুতে চরিত্র রক্ষার গুরুত্ব নিয়ে কথা বলেছিলাম। একজন মুসলমানের কাছে চরিত্র অনেক গুরুত্বপূর্ণ জিনিস। চরিত্র যদি কারো রক্ষা হয়, সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য ইহুদি খ্রিস্টান দেখেছে চরিত্র নষ্ট করতে হবে। চরিত্র আমাদের কম দামি জিনিস না বেশি দামি জিনিস? এইটাকে নষ্ট করে দেওয়ার জন্য অনেকগুলো উপায় তারা অবলম্বন করেছে। এর একটা হলো ভ্যালেন্টাইন্স ডে। এই ভ্যালেন্টাইন্স ডে সমাজে ছড়িয়ে পড়ুক, আমরা কি এটা চাই? না চাইলে আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা আমার শেষ পর্যায়ে এসে যে কথাটি বলতে চাই, এর একটা হলো আমরা আমাদের সমাজে ভ্যালেন্টাইন্স ডে কে প্রতিহত করব। ইসলাম যে ভালোবাসার কথা বলেছে সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে তাহলে আল্লাহ তাকে হাসরের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দেবে। এই ভালোবাসা কি একদিন না প্রতিদিন? প্রতিদিন। বাবা মায়ের প্রতি ভালোবাসা প্রতিদিন। তা আমরা এই ভ্যালেন্টাইন্স ডে অশ্লীলতাকে এই সমাজ থেকে আমরা প্রতিরোধ করব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এগুলো এক নম্বর। এই উপলক্ষে ফুল দেওয়া হালাল না হারাম? খ্রিস্টানের দিবস উপলক্ষে ফুল দেওয়া হালাল না হারাম? ফেসবুকে মেসেজ উইশ করা, পোস্ট করা হালাল না হারাম? আপনি যদি একটা টাকা খরচ করেন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, এই একটা টাকা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। সেজন্য আমরা মাইকের আওয়াজ যারা শুনছেন তাদের প্রতি অনুরোধ, ভ্যালেন্টাইন্স ডে এটা মুসলমানের দিবস না, এটা যাজক দিবস। যেই যাজক চেয়েছিল যৌনতাকে অবাধ করে দিতে, সেই যাজকের নামের দিবস। আমরা এই জন্য এই দিবসকে প্রতিহত করব ইনশাআল্লাহ।